তবে এই রাস্তাটা সুন্দর।
রাস্তাটা সুন্দর। আমি এই রাস্তাটা ভিডিও করতে চাইলাম কিন্তু বৃষ্টির কারণে তো হইলো না। গাছপালায় ভরা থাকে, সুন্দর। কালকে আসছিলাম এইদিকে, এই যে ওই ওই বাড়িতে কাজ করছি, ভিতরে
একটা জিনিস কি, আপনাদের ঘরে ঘরে ওয়ালটনের টিভি দেখা যাচ্ছে দশটা বাড়ি থাকলে আটটা বাড়িতেই আছে, সাতটা আটটা বাড়িতেই আছে।
আছে। হ্যাঁ, আর হচ্ছে এখন দেখা যায় ভাইয়া, মানে কি বলবো, তো দুদিন আগে এক ফকিরের বাসায় গেছিলাম, সেতুর কাস্টমার। ওরা তো আমাকে ফোন দিয়ে রীতিমতো খুব রিকোয়েস্ট, ভাই আপনি ওর কাছে টাকা কম নিবেন, অনেক গরিব মানুষ, এই সেই হাবিজাবি। আমি তো ওদের কাছে শুনতেছি আর ওর বাসার পরিবেশ দেখতেছি, কি রে এরা যা কয় আর এখানে এসে তো উল্টা। আমার বাসায় হলো ই নাই, ওয়াইফাই নাই, ভয়েস গুগল টিভি নাই, ওর বাসায় voice control, Google T V, WiFi, আরে বিশাল অবস্থা।
হ্যাঁ,
সে আবার কি করে, ভিক্ষা করে।
বগুড়ায় আছে এরকম অনেক ব্যবসায়ী আছে।
তো হলো ভিক্ষা করে। আমি আমার শোরুমে গিয়ে ওদেরকে বললাম যে ভাই আপনি যার জন্য রিকোয়েস্ট করতেছেন আসলে ওই ব্যক্তির নেচারটাই এরকম, কারণ উনি হলো ভিক্ষা করে খায় তো, তাই ওটা ওনার অভ্যাসে পরিণত হয়ে গেছে। কাউকে বললে এমন ভঙ্গিতে বলে যেন আপনি তাকে কিছু দিচ্ছেন বা সে আপনার কাছে কিছু ভিক্ষা চাচ্ছে এরকম। পরে বললো তাই নাকি? হ্যাঁ, ওর বাসায় এরকম এরকম আছে যা আমার বাসায়ও নাই।
পরে
হ্যাঁ, বিল হান্ড্রেড পার্সেন্ট নিছি। আমি কথা শুনে ই করছি, মানে সবার কাছে আবার হান্ড্রেড পার্সেন্ট বিল নেই না, কিছু কিছু আছে না মুখে বলে না কিন্তু পরিস্থিতি খারাপ, এটা বুঝে নিতে হয় আর কি।
যেমন আমি কালকে কৃষক প্লাজায় গেছি, মাথা থেকে বলতেছি রাইস বগুড়ার মধ্যে অনেক পরে একটু কোনো প্লাস মানে পাঁচ পাতি লাগাইছি, কোনো টাকাই নেই, এক টাকা রাইস তরকারি।
ঠিক আছে, এটা কিন্তু হচ্ছে মানবিক দিক, আমরা তো মানুষ, এগুলো করতে পারি। অনেক গরিব মানুষ আছে ভাইয়া, মেলা টাকা খরচ করে গেছি, মেলা দূরে গেছি, মানে যাইতে আসতেই অনেক কষ্ট হয়েছে, বাট
বগুড়ায় অনেক বড় লোক মানুষের বাসায় গেছি, একশো টাকা বিলের জন্য সে সাত বছর
ওই যে ওইটার কথা তো শুনছিলামই, ও তো আরেক ফকির নিয়ে বেটা। তবে এইসব মানুষকে আবার ছাড় দেই না আমি, একেবারে নীতিমালা অনুযায়ী আটকে ফেলি।
না। এরপরে কমপ্লেন দিতে দুইবার ফোন দিচ্ছে, ফোন বন্ধ, সাথে সাথে
হ্যাঁ, বাদ
সাথে সাথে বলে না ফোন এখন
যারা একটু বেশি জামরামি করে ওর জন্য হান্ড্রেড পার্সেন্ট নীতিমালা, একটুও ছাড় নাই।
যেমন এই যে আইসা ট্রেডার্স আছে না,
হ্যাঁ হ্যাঁ, কোনো ছাড় নাই।
হান্ড্রেড কারণ ও হচ্ছে কি আমার একটা গ্লাস,
ওরে বাবা, রডের ইটা যদি পড়ে যাইতো খবর আছে।
লাস্ট যেবার বুঝছেন, লাস্ট একটা প্রোডাক্ট আছে।
হ্যাঁ, আমরা অত পাত্তাই দিই না, ওর কমপ্লেন কয়েকদিন পরে থাকলেও তারপরে অত খোঁজ খবর নাই। আসলাম নীতিমালা অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট, কোনো ছাড় নাই, ওকে বিন্দু মাত্র ছাড় দেন।
হ্যাঁ, আমি
এই যে গতকালকে আসছিলাম, ওই ম্যানেজার খুব অনুরোধ করতেছে, ভাই আপনারা এত কঠোর হইয়েন না আমাদের জন্যে, আমরা কিন্তু পুরো বিপদে পড়ে যাব। আমি আসলে এখন পরিস্থিতি তৈরি হয়েছে এরকম। ওই ঈদে আমাদের ছেলেপেলেদের সাথে এত খারাপ ব্যবহার করছে যে আমি আসার পরে শুনে আমার খুবই খারাপ লাগছে। তা আমি আমি ওই দিনে নিয়ত করছি যে একে আমি বিন্দু মাত্র ছাড় দিব না।
এটা বেকার।
ওই ঈদের মধ্যে এইখানে এনে কাজ করাইছে তিন চারজনকে, যেটা ওই যে ঈদের ব্যাকআপে এমনি লোক সীমিত এবং তারা এমনিতেই অসহায় অসহায় ফিল করে নিজেকে যারা থাকে, তো তাদেরকে প্রেশার ক্রিয়েট করাটা অন্যায় হয়ে গেছে না।
হ্যাঁ,
আমি দিছি বসায়া, ওর বেশ কিছু অ্যাপ্লিকেশন আটকাই দিছি, অ্যাপ্লিকেশন ভুল, বারকোড ভুল, মডেল ভুল, আবার করো, ম্যানেজমেন্ট অ্যাপ্রুভাল নিয়ে আসো, তারপরে পাইবা, তার আগে পাইবা না।
জায়গা
আর নীতিমালার বাইরে ওকে আমি কোনো কাজ করে দিব,
এই যে এটাই পাবো, এটাই পাবো।
আমি দিই তো, সেতুকে দেই, ও যা চায় আমার কাছে চাইলেই হয়েছে, আমি ব্যবস্থা করে দিব। সে যথেষ্ট ভালো মানুষ, অনেক ভালো মানুষ। আপনি সেতুর মালিকের ব্যাপারে হয়তো তেমন জানেন না ভাইয়া, ওই ফেরদৌস ভাই তার ইনকামের একটা পার্সেন্টেজ, মানে একটা পার্সেন্টেজ বলতে সে আশেপাশে গরিব দুঃখী এতিমখানা, মসজিদ মাদ্রাসার বিভিন্ন উন্নয়ন কাজে লাখ লাখ টাকা ব্যয় করে।
হ্যাঁ, ওরা আমি জানি নিউজ দেখি।
যেদিক দিয়ে যাবেন ওই দিকেই বিপদ, তো পুরোটাই নষ্ট হয়ে গেছে। এই জন্যে তাকে আমার ভালো লাগে। এই কয়েকদিন আগে এতিমখানাতে পাঁচ লাখ টাকা দিছে, চারটিখানি কথা। আবার ওই যে দুপচাচিয়া থেকে আকেলপুর রুটে সামনে একটা ঈদগাহ মাঠ, ওইখানে গেট বানাই দিল আড়াই লাখ টাকা দিয়ে।
আমি একটা জিনিস কি, যতদিন অর্ধেক শুক্রবারে বুঝছেন, বেশিরভাগ কিন্তু ওখানে ওখানে যাই কোনো না কোনো জিনিস আছে, এই খাওয়াচ্ছে, এই আমি গেলে ওনাদের ওখানে কোনো না কোনো জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ,
লাস্ট যেদিন গেলাম, আমার দেখি মোটা করে যে একটা ভাই আছে না, খাটো করে মোটা করে হালকা মোটা, ভাইটার নাম জানি না, তো উনি আমার দেখেই বাসায় চলে গেছে। বাসায় যা আমি তো কি, আমি ভাবছি উনি খাবার খাবে, হ্যাঁ, বলতে ভাই হাত দিয়ে খাবার খাবে, এদিকে খাওয়া খাবার ছিল, আপনি আসবেন।
আচ্ছা,
মানে এরকম অনেকেই আছে, আল্লাহ তাআলা ওনার অনেক।
অনেক ভালো, অনেক ভালো। উনি যদি ওনার উনি যদি আমাদের সাথে, মানে বিশেষ করে আমার সাথেও যদি এরকম কোনো কঠোরতা নিয়ে কথা বলে, আমি তাতে মন খারাপ করব না, বা আমি তার জন্য কখনোই বিরুদ্ধে কোনো কাজ করব না, কারণ তার কার্যক্রম এত ভালো যে হয়তো।